আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি নিজেই মধু চিপে নিচ্ছি, এটা মেপে নিচ্ছি। তো এটা হচ্ছে একদম অরিজিনাল এবং ন্যাচারাল। এটা যায় যে আমাদের, এটা কোনো আবাদি মধু নয়, এটা একদম ন্যাচারাল মধু, এটা কোনো আবাদি মধু নয়। এটা চাক থেকে, গাছের চাক থেকে নামানো হয়। এটা আপনারা আরও ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা গাছের চাক থেকে নামানো হয়। অনেক ভাই বলে থাকেন যে এটাতে শিরা যুক্ত করা হয়, তো অনেকে এরকম করে, শিরা যুক্ত করে, আরও বিভিন্ন পদ্ধতিতে তারা দুই নম্বরই করে আর কি মধুর সাথে। আসলে মধুর সাথে কোনো দুই নম্বরই নেই। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। তো সেই জায়গা থেকে চেষ্টা করি ইনশাআল্লাহ হালাল পথে ব্যবসা করার, এবং আপনাদের কাছেও দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা ইনবক্স করতে পারেন।